তোমাদের সঙ্গে ফার্স্ট ভিডিওতে তো শেয়ারই করে ফেলেছিলাম যে আমরা কোথায় যাচ্ছি। তো চলো আজকে মূলত আজকে আমাদের রুম, তারপর আমরা কোথায় স্টে করেছিলাম সব কিছু তোমাদের সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করেছি। তো চলো বেশি বকবক না করে আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। আর কি বলো তো, আমার পুরো ভিডিওটা দেখলে কিন্তু তোমরা একদম ফিদা হয়ে যাবে, এতটুকু আমি গ্যারান্টি দিতেই পারি। কারণ আমরা যেখানে যেখানে গেছিলাম অসম্ভব সুন্দর পরিবেশ আর অসম্ভব সুন্দর তার মানে সিন সিনারি। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা স্টার্ট করি এবং তোমাদের সঙ্গে শেয়ার করি আমরা কোথায় গেছিলাম। আমরা গেছিলাম রেমবো রিসোর্টে। তো এই যে রিসোর্টটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তো আমরা উঁচু থেকে কিন্তু একটু সামান্য নিচুতে নামছি, কারণ নিচুতে মানে উঁচু রাস্তাটা উঁচু আর যে রিসোর্টটা ছিল সেটা কিন্তু নিচু। ওই সাইড দিয়ে যে আমাদের যিনি নিয়ে এসছে আমাদের, উনি কিন্তু আমাদের ব্যাগপত্রগুলো সব আমাদের যারা যা যা নিয়ে এসে আমাদের প্যাকেট সবগুলো নিয়ে রুমে চলে গেছে অলরেডি। ওই সাইড দিয়ে নেমেছে, কিন্তু আমরা এই সুন্দর অসম্ভব সিঁড়িটা দিয়ে সকলে নামছি। আর সাইডে দেখো অসম্ভব কমলা লেবুর গাছ, পেয়ারা গাছ, নানান মানে এখানে আঙ্গুর ফলের গাছ, আরও অনেক অনেক ফলের গাছ আমরা দেখতে পাচ্ছি। আর তো ফুলের গাছ আছেই, মানে ফুলের গাছের কথা তো আমি বাদই দিলাম। এখানে কি গাছ নেই, মানে পাহাড়ে গেলে যে কত ধরনের গাছের সঙ্গে তোমাদের পরিচয় হবে তার বলে বোঝানোর নয়। এখানে দেখো পেয়ারা গাছে কি সুন্দর পেয়ারা হয়েছে, আর কমলা লেবু গাছে অসম্ভব সুন্দর কমলা লেবু হয়েছে। কিন্তু কি বলতো, দুটোই ছোট ছোট ছিল, যার জন্য আমরা কিছুই খেতে পারিনি। আর এই যে দেখো কত বড় বড় পেয়ারা গাছ, কিন্তু পেয়ারাগুলো এখনও ছোট ছোট আর কচি, যার জন্য আমরা খেতে পারিনি। আর এই যে দেখো তোমাদের বললাম না অসম্ভব ঠান্ডা পরিবেশ, যেমন ঠান্ডা ওয়েদার তেমনই এখানের নীরবতা ঠান্ডা। আর এই যে দেখো আমরা এখন সিঁড়ি দিয়ে আবার একটু উপরে উঠছি, কারণ আমাদের যে রিসোর্টটা আমরা নিয়েছিলাম, যেই রুমগুলো আমরা নিয়েছিলাম সেটা কিন্তু অসম্ভব সুন্দর। আর এখানে সবথেকে সুন্দর রুমেই আমরা ছিলাম। আর এই যে দেখো আমরা সিঁড়ি দিয়ে এখন উপরে উঠছি, কারণ আমাদের রুমটা ওপরে। তো আমরা দুটো রুম নিয়েছি এখানে। আর এই যে দেখো আমি এখন বুনুকে দিলাম ফোনটা যে তুই একটু ভিডিও কর। আর আমি পুরো পাগলি হয়ে গেছি, কারণ এতটা রাস্তা তোমরা বুঝতেই পারছো, একটা ছোট বাচ্চা আছে, মানে দুটো বাচ্চাকে এভাবে নিয়ে আসা তো চারটেখানি ব্যাপার নয়। তবে আমার এখানে বুনু, তারপর আমার ভাই, তারপর আমার বর অনেকটা সাপোর্টিং, আর যার জন্য আমি ঘুরতে গিয়েও আমার কোনো অসুবিধা হয় না।
আমাদের এত সুন্দর একটা রিসোর্ট, আর এই যে আমাদের সুইমিং পুল।
এই গাই গাই দেখি আমাদের রুমগুলো একটু দেখাই দিই। সুন্দর রুম, এখানে টিভি, এখানে একটা ক্যাবিনেট, এখানে আছে আমাদের একটা আয়না যেখানে আমার মুখটা দেখা যাচ্ছে। এখানে ক্লিন বাথরুম, একদম পরিষ্কার, যেটা আমার সব থেকে বেশি ভালো লাগছে, একদম পরিষ্কার, এত সুন্দর। আর এটা একটা বেড, ডবল বেড, এটা সিঙ্গেল বেড। সব থেকে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে যে মামা এইটা, এই শুয়ে শুয়ে তোমরা এই ভিউটা দেখতে পারবে। ওয়াও, বুনু ওই টাকা, এই যে শোনা, তুমি তোমার কাছে যাও, আমি একটা ভিডিও করি, যাও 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 তোমার কাছে যাও, তাড়াতাড়ি যাও, তোমার কাছে একটা ভিডিও হচ্ছে, যাও। মাম্মা
আচ্ছা, সব জামা প্যান্ট খোল, সব রেডি হ।
আর আর এই আর একটা রুম, সেম রুম, এখানেও একদম সেম বেড, সিঙ্গেল বেড, এখানে একটা টেবিল। ওই রুমে যা যা আছে এই রুমেও তাই তাই সেম। আর এখানেও বাথরুম, ক্লিন বাথরুম, একদম পরিষ্কার, ক্লিন, গিজার টিজার সব আছে। এখানে একটা টিভি। আর তোমরা সব থেকে যেটা সব থেকে যেটা ভালো লাগে সেটা সেটা হচ্ছে এখান থেকে একদম ঝর্ণার আওয়াজ। তোমরা আওয়াজটা পাচ্ছ কি জানি না, বাট এই যে ঝর্ণার আওয়াজ আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দারুণ দারুণ, এক কথায় দারুণ।
আমরা যেই রিসোর্টটাতে ছিলাম এখানের লোকজনের কথা আর আলাদা করে কি বলবো, এখানের লোকজনের ব্যবহার অসম্ভব ভালো। আর এখানে যে তোমাদের সার্ভিসিং সেটাও কিন্তু অসম্ভব ভালো। মানে কি বলবো, এক কথায় সব মিলিয়ে তোমরা দারুণ একটা দিন কি দুটো দিন তোমরা অনু মানে উপভোগ করতে পারবে। আর এখানে এই যে সুইমিং পুলটা, এটা কিন্তু প্রচণ্ড ডিপ, এখানে একটু সাবধানে তোমাদের নামতে হবে, ছোট বাচ্চাদের না নামানোই ভালো, কারণ অসম্ভব ঠান্ডা জল। আর আমরা এসে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু আমাদের দুপুরের খাবার ওনারা দিয়ে দিয়েছিল, তো আমরা খাবারটা নিচে নিয়েছিলাম দুপুরের, কেননা আমরা এই পরিবেশটা একটু সুন্দর করে উপভোগ করব এবং সব কিছু নিজের চোখে নিজে হাত দিয়ে দেখবো জন্য আমরা নিচেই নিয়েছি, আর রুমে নিইনি। তো আমরা এখন নেমে চলে এসেছি আমাদের দুপুরের খাবার খেতে। আর এই যে দেখো উপরের যে রুমগুলো দেখতে পাচ্ছ, ওখানেই আমরা কিন্তু আজকে থাকবো। আজকের জন্য আস্থানা আমাদের ওখানেই।
এটা কি ফল রে?
আর এখানে দেখো এই গাছটা আমরা, আমি বলছিলাম ভিডিওতে যে এটা কি গাছ, ওনারা পরে বলেছিল এটা এক ধরনের বেগুন গাছ। তো সেই বেগুনেরই তরকারি আমাদের রাত্রেবেলা দিয়েছিল ওরা, ওনারা বলে যে বেগুন ভর্তা। তো সেটা দিয়ে কিন্তু আমরা রাত্রেবেলা রুটি খেয়েছিলাম। সেই ভিডিওগুলো তোমাদের সঙ্গে আসবে ধীরে ধীরে, সক-, মানে সকল ভিডিও, সব ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে বলে দিই আজকে আমাদের দুপুরে মেনু কি কি ছিল। ওনাদের পরিবেশনও কিন্তু খুব সুন্দর, কিন্তু আমরা বলেছিলাম যে আমরা একা একা নিয়ে নেব। এখানে ছিল স্যালাড, ওনাদের এখানে না অসম্ভব সুন্দর, এখানে যে শশা ছিল ওনাদের এখানকার আর কি শশা, ওটা আমরা নতুন একটা টেস্ট পেয়েছি। এখানে একটা ভাজা ছিল, গাজর আলু ভাজা পেঁয়াজ দিয়ে, এখানে ডিমের তরকারি আলু দিয়ে, আর ছিল প্লেন মুসুর ডাল, আর ছিল ঝুরি আলু ভাজা। তার সঙ্গে তোমাদের যে মেন মেন জিনিসগুলো দেখাচ্ছি, দেখো এখানে অনেক অনেক গুণীমান মানুষ এখানে এসেছিল এবং এইখানকার লোকদের সঙ্গে ছবি তুলেছিল এবং সেই ছবিগুলোই তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলাম। আর কে কে এসেছিল তোমরা কিন্তু কমেন্টে বলো, হ্যাঁ তোমাদের জন্যই ছেড়ে দিলাম, দেখি কে কে চিনতে পারলে। আর এই যে দেখো ওনাদের এটা রান্নাঘর, দেখতে পাচ্ছ তো কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। মানে তোমাদের এখানে আসলে মনে হবে না যে তোমরা বাড়ি থেকে অন্য কোথাও এসছো। আর এখানে একটা দোলনা ছিল, মেয়ে দেখা মাত্রই এখানে আসবে ও এই দোলনা খেতে। তো এখানে দেখো আমার মেয়ে প্রচণ্ড খুশি দোলনা পেয়ে, আর আমার ছেলে, আমার বর, মেয়ে দুজনেই বসে গেছে, তিনজনেই বসে গেছে। এবার আমি কেন বাদ যাই বলো তো? এবার আমারও তো মন চাচ্ছিল যে এদের সঙ্গে বসে আমিও দোল খাই। তো আর মানে সময় নষ্ট না করে আমি চলে গেলাম। তো চলো আজকের ভিডিওটা কিন্তু তোমাদের কেমন লাগলো এবং তোমাদের কিছু জানার থাকলে বা আমরা কোথায় গেছি, আমাদের কত টাকা খরচ পড়েছে, আমাদের পার হেড কত টাকা করে পড়েছে, যা যা কোশ্চেন আছে আমাকে তোমরা কমেন্ট বলতে পারো, আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব এবং এই হোটেলের লিঙ্কটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তোমরা যোগাযোগ করে কিন্তু তোমরা ঘুরতে যেতেই পারো। আর আমাদের সকলের ভিডিও তোমাদের কেমন লাগে কমেন্ট করে বলো। তো চলো টাটা।